আজকে যে চিকেনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা বানাতে যতটা কম সময় লাগে, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু এখন আমি সেই রেসিপিটার নামটা বলবো না, রেসিপিটার নামটা আমি ভিডিও শেষে বলবো। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, কিছু মশলা নিয়ে নিয়েছি, নুন, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই সমস্ত উপকরণ একসাথে ম্যারিনেট করে রেখে দেব। 20 মিনিট আমি ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, কিছু গোটা মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী দিয়ে দিলাম। মশলাগুলো আমি 30 সেকেন্ড মতো ভেজে নেব। একটা স্টার অ্যানিসও দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাও আমি খুব ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দুটো বড় সাইজের টমেটো আমি টুকরো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো, বিরিয়ানির মশলা। খুব ভালো করে আমি কষিয়ে নেবো মশলাগুলো পেঁয়াজ রসুনের সঙ্গে। এবার ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দেব। চিকেনের সাথে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি টক দই দিয়ে দিলাম। আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। যতটা ভালো কষানো হবে টেস্টও তত সুন্দর হবে। মোটামুটি আমার কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা বেরিয়েছে। এবার আমি উষ্ণ গরম জল এতে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে উপর নিচ করে পুরোটা আমি জলের সাথে মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে আমি গ্রেভিটা ফুটতে দেব। চিকেন আমার সেদ্ধ হয়ে গেছে। রেসিপি আমার রেডি। রেসিপিটির নাম হলো kashmiri chicken masala. এই চিকেনের রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।